What is comedy of humours? Comedy of humours কি? What are the main characteristics of comedy of humours? Comedy of humours এর যেটা মেইন ক্যারেক্টারিস্টিক্স, কিছু বৈশিষ্ট্য, ঠিক আছে, সেই বৈশিষ্ট্য নিয়ে কিন্তু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। এটার অরিজিন সমস্ত কিছু নিয়ে, ঠিক আছে, everything about comedy of humours. আজকের এই ভিডিওতে সমস্ত কিছু নিয়ে আলোচনা করবো কমেডি অফ হিউমার্স এর। টোটাল ক্লাসটা ভালো মতো দেখবে, খুব সুন্দর মতো কিন্তু আজকে কমেডি অফ হিউমার্স তোমাদের সিলেবাসে যেটা রয়েছে ফার্স্ট সেমিস্টারে তোমাদের ইউনিভার্সিটি আন্ডারে যারা পড়াশোনা করছো তোমাদের কিন্তু এই টপিকটা রয়েছে, সবকিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। ভিডিওটাকে ভালো মতো দেখবে, বিন্দাস বসে বসে একদম দেখো, ঠিক আছে? তো স্টুডেন্টস, আমি তোমাদের Bikki sir, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. So let's get started without any further delay. দেখো কি বলেছে, অরিজিন। ফার্স্টে এটার অরিজিন সম্পর্কে আলোচনা করি, ঠিক আছে? Comedy of humour is a comic genre, ঠিক আছে? কি বলেছে? Comedy of humour is the comic genre. Comic genre বলতে বোঝাচ্ছে একটা comedy type, this is a type of comedy. যেমন ধরে নাও তোমাদের এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম কমেডি অফ ম্যানার সম্পর্কে, এটা হচ্ছে কমেডি অফ হিউমার। তাহলে কমেডি অফ ম্যানার আছে, কমেডি অফ হিউমার আছে, রোম্যান্টিক কমেডি আছে, এগুলো হচ্ছে this are the types of comedy, ঠিক আছে? তো এখানে কি বলেছে, comedy of humour is a কি বলেছে এখানে কমেডিক জনার, ঠিক আছে, ইন ইংলিশ লিটারেচার। ইংলিশ লিটারেচারে কমেডি অফ হিউমার হচ্ছে একটা comic genre which originated during the 16th century. এই যে কমেডি অফ হিউমার্স, এই কমেডি অফ হিউমার্সের যেটা অরিজিন সেটা হচ্ছে 16th সেঞ্চুরিতে এটার হচ্ছে অরিজিন। বোঝা গেল? বলেছে দেখো, it is based on the ancient Greek medical doctor Hippocrates. Ancient Greek medical doctor ছিল একজন, ঠিক আছে? মেডিকেল ডক্টরের যেটা নাম ছিল সেটা হচ্ছে হিপোক্রেটস। এই হিপোক্রেটসের একটা থিওরি ছিল, এই থিওরির ওপর বেস করে কিন্তু আমাদের এই কমেডি অফ হিউমার্সটা কিন্তু তৈরি করা হয়, ঠিক আছে? এই কমেডি অফ হিউমার্সের যে কনসেপ্ট সেটা হচ্ছে এই হিপোক্রিটসের যে থিওরি রয়েছে, ঠিক আছে, এই থিওরির ওপর কিন্তু বেস করে বানানো হয়। বোঝা গেল? এবার হিপোক্রিটসের যেটা থিওরি, সেই থিওরিটা কি বলে, হিউম্যান বিহেভিয়ার, আমাদের যে হিউম্যান বিহেভিয়ার, ঠিক আছে, অ্যান্ড পার্সোনালিটি, আমাদের হিউম্যান বিহেভিয়ার এবং আমাদের personality are affected by four bodily fluids. আমাদের হিউম্যান বিহেভিয়ার এবং আমাদের যে মানে কি বলবো, যে পার্সোনালিটি আছে, এই হিউম্যান বিহেভিয়ার এবং পার্সোনালিটি চারটা বডিলি ফ্লুইডস এর দ্বারা কিন্তু এফেক্টেড। চারটা মানে বডিলি ফ্লুইডস বলতে আমাদের শারীরিক যে তরল, ঠিক আছে, এই শারীরিক চারটা তরল দিয়ে কিন্তু আমাদের বিহেভিয়ার এবং পার্সোনালিটি কিন্তু এফেক্ট হয়। ধরে নাও আমি এখন happy, I am very much happy, very much excited, ঠিক আছে, to make you understand this topic, ঠিক আছে, আমি খুবই এক্সাইটেড। এটা এক ধরনের আমাদের হিউম্যান কি বলবো বিহেভিয়ার এটা, ঠিক আছে, পার্সন বিহেভিয়ার। আরো এক ধরনের ধরো কোনো সময় আমার সাপোজ ফর এন এক্সাম্পল আমার ব্রেকআপ হয়ে গেল, ঠিক আছে, এবার আমি কি করবো, ব্রেকআপের সময় তো এক্সাইটেড থাকবো না, আরে আমার ব্রেকআপ হয়ে গেছে, না, এখানে আমরা কি করবো, এখানে আমরা স্যাড, ঘরের এক কোণে বসে আমরা স্যাড হয়ে বসে থাকবো, ঠিক আছে। অনেক সময় কেউ আসলো, তুমি গাড়ি চালিয়ে যাচ্ছ, পিছন থেকে এসে ঠুকে দিল, ঠিক আছে, পিছন থেকে এসে একটা লরি ঠুকে দিল, সেই জায়গাটা কি তুমি এক্সাইটেড, আরে আমাকে তো ঠুকে, এক্সাইটেড তো হবো না সেই জায়গায়। সেই জায়গায় তুমি কি করবা, সেই জায়গায় তোমার অ্যাঙ্গার আসবে তোমার, ঠিক আছে, তোমার রাগ হবে সেই জায়গায়। এইটা হচ্ছে আরো এক ধরনের এক্সপ্রেশন। তো এই ধরনের যে এক্সপ্রেশনগুলো আছে আমাদের, এই ধরনের যে পার্সোনালিটিসগুলো আছে, এগুলো কিন্তু আমাদের চারটে, এই যে হিপোক্রিটসের theory, according to the theory of Hippocrates, এই হিপোক্রিটসের যে থিওরি হয়েছে, এই থিওরির অনুসারে আমাদের এই যে এক্সপ্রেশনগুলো, এই এক্সপ্রেশনগুলো হচ্ছে চারটা বডিলি ফ্লুইডসের দ্বারা কিন্তু কি হয়, মানে চালিত হয় আর কি, ঠিক আছে। প্রথমত ব্ল্যাক বাইল, ঠিক আছে, black bile, secondly yellow bile, third আমাদের রয়েছে ব্লাড, এবং ফোর রয়েছে ফ্লেম, ঠিক আছে। ফ্লেম, ফ্লেম বলতে হচ্ছে কপস, যেটা হয় না কপস, ঠিক আছে, সেটাকে বলা হচ্ছে ফ্লেম, ওকে। এই যে চারটা রয়েছে, এই চারটা কিন্তু আমাদের, এই চারটে যে তরল পদার্থ রয়েছে আমাদের বডিতে, সেই তরল পদার্থ কিন্তু আমাদের এই বডিকে মানে ইয়ে করে আর কি। এটা হচ্ছে হিপোক্রিটসের থিওরি। এনশিয়েন্ট যুগে কিন্তু এই থিওরি কিন্তু ইয়ে করা হতো। এটাই ছিল আমাদের মানে এই যে হিপোক্রিটসের থিওরি, এই থিওরির ওপর বেস করেই কিন্তু আমাদের কমেডি অফ হিউমার্সটাকে ইয়ে করা হয়, ঠিক আছে, বানানো হয়, ওকে। দেখো কি বলেছে, দেখো, characters in comedies of humors were portrayed based on how, এক second, based on how much each fluid they were thought to have. বলছে দেখো কি বলেছে দেখো, এই যে হিউম্যান বিহেভিয়ার, ঠিক আছে, যার মধ্যে এই চারটা তরলের মধ্যে যার মধ্যে যেই তরল সব থেকে বেশি, তার হচ্ছে সেই ধরনের তার কিন্তু এক্সপ্রেশন হবে। সাপোজ ব্লাড, ব্লাড হচ্ছে, blood is a sign of excitement, ঠিক আছে, এনশিয়েন্ট যুগে এটা মানা হতো, blood is a sign of excitement. এই হিউম্যান বডিতে যার ব্লাড বেশি তার এক্সাইটমেন্ট বেশি। অন the other hand যখন আমাদের ব্ল্যাক বাইল, ব্ল্যাক বাইল যেটা আছে, ব্ল্যাক বাইল হচ্ছে this is a sign of sadness, melancholy, there is a term called melancholy. এই যে ব্ল্যাক বাইল, এই ব্ল্যাক বাইল হচ্ছে মিলাঙ্কলির সাইন। তো যদি ব্ল্যাক বাইল কোনো কারো শরীরে ব্ল্যাক বাইল বেশি থাকে, তার মানে কি, তার শরীরে স্যাডনেসটা বেশি আছে। কার শরীরে যদি ব্লাড বেশি থাকে, ঠিক আছে, তার হচ্ছে এক্সাইটমেন্ট বেশি থাকবে। এইরকম ধরনের যার শরীরে ইয়েলো বাইল, ইয়েলো বাইল যার শরীরে বেশি তার হচ্ছে অ্যাঙ্গার তত বেশি, রাগ তত বেশি, বোঝা গেল? এইভাবে কিন্তু <clears throat> বলা হতো। এইবার দেখো এটার সাথে, এই থিওরির সাথে এটার কানেকশন কোথায় বলো, কোথায়? এই থিওরির সাথে এটার যে কানেকশন আছে, দেখো এখানকার যে ক্যারেক্টারগুলো ডিজাইন করা হয় না, কমেডি অফ হিউমারের যে ক্যারেক্টারগুলো বানানো হয়, ধরো যে ক্যারেক্টারের হচ্ছে এক্সাইটমেন্ট, যে ক্যারেক্টার এক্সাইটেড ক্যারেক্টার ধরে নেওয়া, একটা ক্যারেক্টার আছে ধরো পুরো এক্সাইটেড, তার মানে কি তার শরীরে সে ব্লাড সব থেকে বেশি আছে। একটা ক্যারেক্টার আছে অন the other hand, অপোজিটে যদি দেখি একটা ক্যারেক্টার খুবই স্যাড, তার শরীরে কি ব্ল্যাক বাইলটা সব থেকে বেশি আছে, ঠিক আছে? এইভাবে কিন্তু এটার কানেকশন কিন্তু এই থিওরির কানেকশন এইভাবে কিন্তু এই কমেডি অফ হিউমার্সের সাথে রয়েছে, বোঝা গেল? এবার দেখো Ben Jonson, the father of comedy of humours, ঠিক আছে? কমেডি অফ হিউমার্সের যে ফাদার বেন জনসন, বেন জনসনের একটা মানে ইয়ে শুনে নি, ঠিক আছে? বলছে according to Ben Jonson there are two types of comedy. Ben জনসনের মতে there are two types of comedy, দুই ধরনের কমেডি রয়েছে, ঠিক আছে? প্রথমত the first type of comedy that comes from the body and the soul. প্রথম টাইপের যেটা কমেডি রয়েছে সেই কমেডিটা বডি এবং সোল থেকে আসে। There are two types of comedy according to the Ben Jonson. Ben জনসনের মধ্যে দু ধরনের কমেডি আছে। এক ধরনের কমেডি যেটা হচ্ছে নিজের মনের থেকে আসে, শরীর থেকে আসে, ঠিক আছে, বোঝা গেল, নিজের সোল থেকে আসে, ঠিক আছে, which he calls the comedy of humours. এবং এই যে কমেডি রয়েছে এই কমেডিটাকে বলা হচ্ছে comedy of humours according to Ben Jonson, যেটা হচ্ছে নিজের মনের থেকে আসে, একদম নিজের শরীর থেকে আসে, সেটাকে বলা হচ্ছে comedy of humours. Okay, this type of comedy focuses on the characters whose behavior is dominated by a particular trait or a humor reflecting the belief and the four senses of humor. ঠিক আছে? এবং এই যে এখানকার যে ক্যারেক্টারগুলো রয়েছে, ঠিক আছে, এই যে ক্যারেক্টারগুলো রয়েছে, এই ক্যারেক্টারগুলো হচ্ছে এই চারটা সেন্স, ঠিক আছে, এই চারটা সেন্স দ্বারা কিন্তু মানে কি বলবো ইনফ্লুয়েন্স হয় কিন্তু এই কমেডি অফ হিউমার্স। ওকে, এবার দেখো কি বলেছে, the second type of comedy that raises when a person adopts the manners of others from their environment. This includes their clothing, fashion and life habits. এখন কি বলেছে দেখো, আরো এক ধরনের যে কমেডি রয়েছে সেই কমেডি হচ্ছে অন্যের, ঠিক আছে, অন্যের লাইফস্টাইল, ঠিক আছে, বোঝা গেল, লাইফস্টাইল, তাদের ফ্যাশন এবং সেই জিনিস নিয়ে যেগুলো হয় সেগুলো হচ্ছে আরো এক ধরনের কমেডি, সেটাকে বলা হচ্ছে কমেডি অফ ম্যানার্স, যেটা টপিক ছিল এর আগে টপিকটা, বোঝা গেল? তাহলে কমেডি অফ হিউমার হচ্ছে যেটা নিজের থেকে আসে, এবং কমেডি অফ ম্যানার যেটা, সেটা হচ্ছে মানে অন্যের লাইফস্টাইল, অন্যের আর কি ফ্যাশন, বোঝা গেল? সবকিছু অন্যের নিয়ে নিয়ে যেটা কথা বলে সেটা হচ্ছে comedy of manners. This two types of comedies are there according to the Ben Jonson. Ben জনসনের মধ্যে এই দু ধরনের হচ্ছে কমেডিজ রয়েছে। এইবার আসা যাক comedy of characteristics of comedy of humour. এবার কমেডি অফ হিউমার্সের যে ক্যারেক্টারিস্টিক্স রয়েছে, ঠিক আছে, বৈশিষ্ট্য যেগুলো রয়েছে সেগুলো নিয়ে একটু আলোচনা করব, শর্টলি ব্রিফে একটু আলোচনা করব, ঠিক আছে। Use of witty dialogue between characters with different dispositions such as sanguine and melancholic. দেখো এখানে কি হয়, কমেডি অফ হিউমার্সের যে ক্যারেক্টারগুলো হয় সেগুলো হচ্ছে ডিফারেন্ট ক্যারেক্টার তুলে ধরা হয়। সাপোজ একটা ক্যারেক্টার মিলাঙ্কলিক, ধরে নাও একটা ক্যারেক্টার খুবই স্যাড। আরও এক ধরনের যেটা কমেডি আছে, সরি, আরও এক ধরনের ক্যারেক্টার ধরে নাও ইন্ট্রোডিউস করা হলো যেটা খুব এনথুসিয়াস্টিক, খুবই এক্সাইটেড। দু ধরনের ক্যারেক্টার্স কিন্তু তোমাদের সামনে প্রেজেন্ট করা হবে কমেডি অফ হিউমার্সে, এবং এই দু ধরনের ক্যারেক্টারের সাথে যে কনভারসেশনটা হবে সেই কনভারসেশন হচ্ছে কি বলবো, সেই কনভারসেশন হচ্ছে হিউমারাস একটা কনভারসেশন হবে, খুবই মানে হাস্যকর কনভারসেশন কিন্তু হবে এই কমেডিতে। বোঝা গেল? এই কমেডি অফ হিউমার্স একটা ফর অ্যান এক্সাম্পল, একটা এক্সাম্পল বুঝে নিই। সাপোজ রিসেন্টলি তোমার ব্রেকআপ হয়েছে, সাপোজ আমরা ইয়াং জেনারেশনের মতো এক্সাম্পল নিয়ে নিয়ে কিন্তু ক্লাসেসগুলো করবো। সাপোজ তোমার হচ্ছে ব্রেকআপ হয়েছে, তুমি কি করবে? একটা ঘরের একটা কোণে গিয়ে বসে থাকবে। তার মানে কি, তোমার ব্ল্যাক বাইল যেটা আছে, ব্ল্যাক বাইল বেশি হয়ে গেছে, এবং যেহেতু ব্ল্যাক বাইল বেশি হয়ে গেছে সেহেতু তুমি ঘরের একটা কোণে গিয়ে বসে আছো। সাপোজ এবার তোমার ফ্রেন্ড আসলো, ঠিক আছে, শ্যাম বলে একজন ফ্রেন্ড আছে, সাপোজ শ্যাম চলে আসলো, ঠিক আছে, শ্যামের নতুন নতুন গার্লফ্রেন্ড হয়েছে। এবার ও কি খুবই এক্সাইটেড, ও খুবই এক্সাইটেড। এবার তুমি অন the other hand তুমি মিলাঙ্কলিক, তুমি খুবই দুঃখিত। ও হচ্ছে তোমার সামনে আসলো, চল পার্টি হবে হেন তেন, ও পুরো একদম নিজের মতো করে শুরু করে দিল, চল পার্টি হবে আজকে, গার্লফ্রেন্ড হয়ে গেছে আমার। এবার তো তোমার সাথে ওর যে কনভারসেশনটা হয়, তো ভাগ এখান থেকে, আমার এই মাত্র ব্রেকআপ হলো আর তুই পার্টি এখানে, ভাগ এখান থেকে। এই যে দেখো দুটা ডিফারেন্ট টাইপের এখানে কিন্তু জিনিস, তোমার হচ্ছে ব্ল্যাক বাইল বেশি, ওর হচ্ছে ব্লাড বেশি। এই মুহূর্তে ওর ব্লাড বেশি, যেহেতু ও এক্সাইটেড ওর ব্লাড বেশি, তুমি তোমার ব্ল্যাক বাইল বেশি, সেহেতু তুমি মিলাঙ্কলিক, তুমি খুবই স্যাড, তোমার মনে খুব স্যাডনেস আছে। এবার দু ধরনের মানুষ যখন একসাথে আসলো, সেই ক্ষেত্রে কি হলো, দু ধরনের মানুষের সাথে যে কনভারসেশন হলো সেই কনভারসেশনটা হাস্যকর হবে। এবার যখনই ও ওকে ভাগাবে, ভাগ এখান থেকে, হাসি পাবে।
তাহলে উইটি ডায়লগ হচ্ছে এখান থেকে প্রডিউস করা হবে। তাহলে কমেডি অফ হিউমার্সে যেটা হয় সেটা হচ্ছে যখন দুটো ডিফারেন্ট ধরনের ক্যারেক্টার যখন একসাথে আসে এবং তারা যখন একসাথে এসে কথা বলে, সেই কথাগুলো উইটি হয়, ঠিক আছে, হাস্যকর হয়। তো এগুলো ছিল হচ্ছে কমেডি অফ হিউমার্সের ক্যারেক্টারিস্টিক। তোমার কমেডি অফ হিউমার্সের অরিজিন আলোচনা করলাম, এটার যে থিওরি, এই যে হিপোক্রিটসের থিওরির সাথে এটার কোথায় সম্পর্কটা কোথায়, সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করলাম। তোমরা যখন যদি ভাবো যে এই নোটসপত্রগুলো স্যার কোথায় পাবো, আমাদের তো এই নোটসপত্রগুলো নেই, এই নোটসপত্রগুলো পাওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করো উপরে দেওয়া দুটো নাম্বারে 6295916282 অথবা 7076398606, এই দুটো নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে, আবারও বলছি, যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র 999 রুপিস একটা সেমিস্টারের টোটাল কোর্স ফি। এর বিনিময়ে তোমরা কি পাচ্ছ? টোটাল তোমাদের যত সাবজেক্টস আছে, MDC, BSc, major, minor, SSC, যত সাবজেক্টস আছে সমস্ত সাবজেক্টসের নোটস পত্রগুলো তোমরা পেয়ে যাচ্ছ এবং পেয়ে যাচ্ছ সাপ্তাহিক, প্রত্যেক সপ্তাহে একটা করে ক্লাস মেজর ইংলিশের ওপর। আমি সেই ক্লাসেসগুলো হচ্ছে তোমাদের নেব, বোঝা গেল? সেই ক্লাসেসগুলো প্রত্যেকটা সপ্তাহে আমি করে একটা একটা করে কিন্তু তোমাদের ক্লাসেস নেব। তো স্টুডেন্টস দেরি কিসের, এক্ষুনি যোগাযোগ করতে পারো আমাদের GyanJyoti Coaching Center-এর অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.